হলটা পরিপূর্ণ, কিন্তু সময় যত গড়াবে এই সমাবেশ আরো উজ্জ্বল হবে, আরো প্রাণবন্ত হবে, আরো সংগ্রামী হবে। অন্যান্য নেতৃবৃন্দ, সাথীরা, বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে প্রতিষ্ঠা বার্ষিকী তো আপনাদের। বক্তব্যের শুরুতেই বক্তব্যের শুরুতেই আপনাদের সবাইকে জন্মদিনের শুভেচ্ছা জানাচ্ছি। এটা এটা বাংলাদেশের জন্য একটা বিশেষ ঘটনা মনে হচ্ছে আমার কাছে। কোন দলের সমবায় সংগঠন আছে সেটা অ্যাক্টিভ এবং এই রকম প্রাণবন্ত আমি তো দেখিনি।
পুরা বক্তব্য নিমু, পুরা বক্তব্য।
আপনারা সবাই হয়তো জানেন, সমবায় আন্দোলন জাপানের ইতিহাস বদলে দিয়েছে। যুদ্ধ বিধ্বস্ত জাপান সমবায় আন্দোলনের উপরে দাঁড়িয়েছে। অনেকে এরকম বলেন চীনের অর্থনীতি শক্তিশালী নাকি জাপানের, এটা একটা বিতর্ক করবার ব্যাপার হতে পারে। সেরকম এই দেশে বিশেষ করে যেখানে প্রচণ্ড রকম বৈষম্য বিরাজ করে, সেই দেশে সমবায় আন্দোলন খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। আমি আপনাদের সাফল্য কামনা করি। সমবায় সংগঠন করেছেন, এটার মানেই হচ্ছে আমি কোঅপারেটিভ একটা সংগঠন বলছি না, একটা সুনির্দিষ্ট রাজনীতির লক্ষ্যে দেশের পরিবর্তনের উদ্দেশ্যে সমবায় আন্দোলনকে রাজনৈতিকভাবে সংগঠিত করবার জন্যে নিশ্চয়ই এই সংগঠন। এই কারণে আপনাদের সবাইকে আমি শুভেচ্ছা জানাই, ধন্যবাদ জানাই। দেশে একটা বিশেষ ধরনের সংকট বিরাজ করছে। এই সংকট যে কোনো সময় আমাদেরকে পথচ্যুত করতে পারে। আমরা পনেরো বছর ধরে
বসেন, যারা আসছেন তারা বসেন, মিছিল দিবেন না, ভিতরে কোনো স্লোগান দিবেন না প্লিজ। আমাদের অনুষ্ঠানের উদ্বোধক মান্না ভাই কথা বলছেন, প্লিজ।
পনেরো বছর ধরে সংগ্রাম করেছি আমরা। এরকম তো হয়, প্রত্যেক মানুষই সংগ্রাম করে কেন? জীবনটা আরো সুন্দর করার জন্যে, সে যে বেঁচে আছে সেই বেঁচে থাকাকে অর্থবহ করার জন্যে, জীবনটা যাতে উপভোগ্য হয়, কষ্টে ক্লিষ্ট জীবন না হয়, বরঞ্চ আনন্দে সুশোভিত একটা দিন হয়, এই রকম সবাই চায়। যে কোনো ধরনের আন্দোলন মানুষ যখন করে, এমনকি সেই আন্দোলনে যখন জীবন লড়াই করে, জীবন বাজি রাখে, তখন বুঝতে হবে একটা ভালো জীবনের জন্যে সে তার সর্বোচ্চ দিয়ে দিতেও রাজি হয়ে যায়। গত বছরের জুলাই আগস্টে বাংলাদেশে সেই অবিস্মরণীয় ঘটনা ঘটেছে এবং সবাই জানেন সেই আন্দোলনে বিজয়ী হয়ে শেখ হাসিনার মতো পৃথিবীর ইতিহাসে একটা নিকৃষ্ট ফ্যাসিবাদকে পরাজিত করে জয়যুক্ত হয়েছে। আমি সেই সমস্ত শহীদদের প্রতি শ্রদ্ধা জানাই। আমাদের লক্ষ্যটা কি? সবার আগে বলি, আমাদের একটা ভালো নির্বাচন দরকার। কেন? আর চোদ্দ মাস পনেরো মাস পরে এটা মানুষ বুঝতে পারছে। গত বছরের আগস্টের পর পরেই যখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল সভা করেছিল, বলেছিল তিন মাসের মধ্যে নির্বাচন দিতে হবে, তখন অনেকেই বলেছিল রক্তের দাগ শুকায়নি, এত তাড়াতাড়ি নির্বাচনের স্লোগান, এটা কেমন কথা? তারা কি ক্ষমতার লোভে এমন পাগল হয়েছে? সেদিন বিএনপি।